নমস্কার বন্ধুরা, তা আমার চ্যানেলে সবাইকে আবার স্বাগতম জানাই। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো সবাইকে আমার শুভেচ্ছা। তো আজকে দেখো আমি বানাবো ছোলার ডাল আর মুসুর ডাল মিলিয়ে একসাথে ডালের বড়া। তো ডালটাকে আমি সকালবেলায় ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন রান্না করার টাইম। তো দেখো আমি জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে একটা মিক্সিতে ওটা পেস্ট করতে দিচ্ছি। তো যারা নতুন বন্ধু দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর কেউ স্কিপ করবে না। আর দেখো আমি ডালের সাথে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, রসুন আর আদা। তো এইভাবে ডালের বড়া করলে ভীষণ টেস্টি লাগে। ডালের বড়া তো নিশ্চয়ই সবাই বানাও, সবার রেসিপি আলাদা। তো আমি আমারটা শেয়ার করছি, ভালো লাগলে শেয়ার করে দিও সবাই বন্ধুরা। দেখো ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। তো এবার আমি অন্য একটা পাত্রের মধ্যে এটা ঢেলে নেব। আর একটু মুচমুচে বেশি হওয়ার জন্য আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দেবো এখন আমি স্বাদ মতো লবণ আর সব মশলা আর পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ দেবো। এবার দেবো সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দেবো একসাথে। তো তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দেব। আর এটা আমি একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব সব। আমার পুরো মাখানোটা হয়ে গেছে, এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো এবার আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। তো তোমাদের ডালের বড়া খেতে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে জানাবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক দিয়ে দিও। এইভাবে আমি সবকটা বড়া উল্টে পাল্টে ভেজে নেব। খেতে ভীষণ টেস্টি হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যারা একটু ঝাল বেশি খেতে চাও কাঁচা লঙ্কাটি একটু বেশি করে কুচিয়ে দেবে, ভালো লাগবে।
এটা স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়, আবার ভাতের সাথেও খাওয়া যায়। পড়ে থাকে। তো দেখো আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো খেতে ভীষণ টেস্টি হয়েছিল, অনেক মুচমুচে হয়েছিল। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে কমেন্ট বক্সে আমাকে জানিও, আর একটা লাইক দিয়ে যেও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.